নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় পাশ করার জন্য এখানে অনেকগুলো কোটা রয়েছে, যেমন গ্রাম শহরের কোটা রয়েছে, ছেলেদের মেয়েদের কোটা রয়েছে, বিশেষ চাহিদা সম্পন্ন স্টুডেন্টদের জন্য কোটা রয়েছে, এসসি এসটি ওবিসির কোটা রয়েছে। এই এসসি এসটি ওবিসির আবার ছেলে মেয়ের কোটা রয়েছে, জেনারেল রয়েছে, জেনারেলের ছেলে মেয়েদের কোটা রয়েছে। এই কোটার মধ্যে থেকে আপনার স্টুডেন্ট যদি পাশ করে তাহলে অবশ্যই কোটা ভিত্তিক যে প্রমাণপত্র সেটা দেখাতে হবে। যেমন এসসি এসটি ওবিসি হলে বা বিশেষ চাহিদা সম্পন্ন স্টুডেন্ট হলে সেই সার্টিফিকেট শো করতে হবে। এইবার বিষয় হচ্ছে ওবিসি যারা আছে তাদের প্রবলেমটা কোথায়? ওবিসি সার্টিফিকেট বাড়িতে রয়েছে, পাশ করলো, স্কুলে ভর্তি নিচ্ছে না, ভর্তি নিল এক সপ্তাহ পরে স্কুল থেকে বলল যে বাড়ি চলে যেতে হবে। কেন? কারণ আপনার যে ওবিসি সার্টিফিকেটটা রয়েছে সেটা রাজ্য সরকারের দেওয়া, সেন্ট্রাল গভর্নমেন্টের ওবিসির যে লিস্ট রয়েছে গুগল করে আপনারা দেখে নিন, ওবিসি লিস্টে সেন্ট্রাল গভর্নমেন্টের অনুমোদিত যে টাইটেলগুলো রয়েছে বা যে জাতি উপজাতিগুলো রয়েছে তার মধ্যে আপনি আছেন কিনা। যদি থাকেন কোনো প্রবলেম নেই, আর যদি না থাকেন তাহলে পাশ করার পরেও স্টুডেন্টকে বাড়ি ফিরে আসতে হবে।